Keno phote keno kusum jhore jay। আজকের ক্লাসে এই নজরুল গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। keno phote keno kusum jhore jay, এই নজরুল গীতিটির তাল হলো কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। তবলার ঠেকা আপনাদের পছন্দ মতন বাজাবেন। আজকে আর হারমোনিয়াম অংশ দেখাচ্ছি না, হারমোনিয়াম অংশ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজকে শুধুমাত্র স্বরলিপি অংশই দেখাবো। দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। তাল কাহারবা, এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন। এখান থেকে এই পর্যন্ত 8 মাত্রা রয়েছে। 1 2 3 4 5 6 7 8, 4 4, এই হলো 4 4 ছন্দ। আবার এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। তবলার ঠেকা পর্দায় আমি একটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তবলার ঠেকা বাজাবেন। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে গান শুরু হচ্ছে। এরকম প্রথম মাত্রা ছেড়ে দিয়ে দিয়ে গানের প্রায় বেশিরভাগ জায়গাতেই রয়েছে। আমি স্বরলিপি সেভাবেই করে দিয়েছি। keno phote পাপা ধাসা গারে সানি সাপা, আবার তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে, এরকম এক মাত্রা ছেড়ে দিয়ে স্বরলিপির প্রায় অধিকাংশ জায়গাতেই রয়েছে। কাজেই প্রত্যেকবার আমি আর বলে দেব না, স্বরলিপি দেখে আপনারা আশা করি বুঝতে পারবেন। কেন কুসুম পাধা মা পা রেগা রেগা ঝরে যায়, গানি ধা পা ধা পা। যে স্বরগুলো রয়েছে আগে বলা হয়নি বলে দিই। এক মাত্রায় দুটো স্বর, পাপা কোমলধা, তার সপ্তকের সা, স্বরের উপরে চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর লেখা হয়। এগুলো তার সপ্তকের স্বর কোমলগা এবং শুদ্ধ রে, আর দুটো সায়ের মাঝখানে দন্তের ন দিয়ে এটা শুদ্ধ নেই। তারপর এখানে মূর্ধান্য দিয়ে এটা কোমল নেই।
তারপর একই স্বর রয়েছে, এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। আবার দেখাচ্ছি। কেন ফোটে পাপা ধা সা গা রে সা নি সা পা, পা টেনে রাখতে হবে। তারপর এখানে এক মাত্রা ছেড়ে দিই। কেন কুসুম পাধা মাপা রেগা রেগা ঝরে যায়, গানি ধা পাধা পা মুখের পাধা মাপা হাসি রে পা মাপা গা রে রে সা, চোখের জলে সারে রে মা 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 পাধা পাধা নি ধানি সা পা। তারপর এখানে এক মাত্রায় পাপা আছে, দ্বিতীয়বার যখন পা করলাম তখন ধা স্পর্শ করে করেছিলাম। নেভে পাপা, আবার পা স্পর্শ করেই মামা এক মাত্রায় নেভে যায়, এখানে একটা গমক হলো, নেভে যায় পাপা মামা গা। কেন ফোটে কেন কুসুম ঝরে যায়। এখান থেকে এই পর্যন্ত আর ভেঙে ভেঙে গিয়ে বুঝিয়ে দিলাম না, একই স্বর রয়েছে। তারপর এখান থেকে তাহলে প্রথম মাত্রা ছেড়ে দিয়ে নিশীথে যে কাঁদিল গলা ধরে, নিশীথে যে কাঁদিল গলা ধরে, নিশি ভরে সে কেন যায় সরে যায় ঝরে যায়, কেন কুসুম ঝরে যায় ঝরে যায় ঝরে যায়। এখান থেকে ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। নিশীথে যে পাশা সাসা কাঁদিল সাসা নিনি পা, এখানে সাসা করলাম কিন্তু পরের বার রে স্পর্শ করে করলাম। কাঁদিল সাসা নিনি পা গলা ধরে, পানি সারে সা সা নি পা মা, এটা পা, তারপর ছিল কোমল নি। নিশীথে যে পা সা সা সা, একই রকম রয়েছে এখানে, এবার একটু পাল্টে গেল। কাঁদিল সারে সাগারে সা নি নি পা গলা ধরে, পানি সারে সারে সানি নিশি ভরে এসে কেন সামা গা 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 রে সারে নি নি যায় সরে যায় নিধা পা পা ধা পা মা গা। তারপর প্রথম মাত্রা ছেড়ে দিয়ে ঝরে যায় পানি সা মা গা রে নি সা মা গা রে সা নি সা। আরেকবার দেখাচ্ছি। ঝরে যায় পানি সা মা গা রে নি সা মা গা রে সা নি সা। তারপর কেন কুসুম সা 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 রে সা সা নি ঝরে যায় সারে সা রে সা নি ঝরে যায় ঝরে যায় পাধা পামাগা কেন ফোটে পাপা ধা সা গা রে সা নি সা পা কেন কুসুম ঝরে যায় পাধা মা পা রেগা রেগা গানি ধা পা ধা পা। এবার যাব পরের অংশে। আজ যাহার প্রেম করে গো রাজা ধীরা, কাল কেন সে চির কাঙাল করে যায়। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে কোমল গা, এটা আগেই বলেছিলাম। আজ যাহার গা গা রে গা পা মা পা প্রেম পা মা গা রে সা রে গা করে গো করে গো রে সা রে গা পা মা পা মা গা রাজা ধীরাজ। এখানে শুদ্ধ রে, তারপর কোমল গা করব, কিন্তু শুদ্ধ মা স্পর্শ করে করব। রাজা রে গা রে সা রাজা ধীরাজ রে গা রে সা সা, এই পর্যন্ত টেনে রাখতে হবে। তারপর শুদ্ধ গা থেকে এবার এগুলো শুদ্ধ গা।
কাল কেন সে গা গা মা গা রে গা সা চির সা রে মা কাঙাল মা পানি ধানি সা স্পর্শ করে কোমলনি করলাম। করে যায় ধা ধা পা পা মা গা। তারপর একটু পাল্টে যাবে সুর। যাহার প্রেম করে গো রাজা ধীরাজ, আজ পামাগা যাহার প্রেম গারে গা পা মা পা পা মাগা করে গো গামা পানি ধাপা রাজা ধীরাজ মাগারে সা সা সা। কাল কেন সে গা গা মাগারে গা সা চির সারে মা কাঙাল মা পানি ধানি করে যায় পাধা পা মা গা পা। তারপর শেষ অংশ। হায় অভিমান খেলার ছলে, হায় অভিমান খেলার ছলে, ফিরে সে আসে না যায় যে চলে। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে। হায় অভিমান সা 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 নি পা নি পা খেলার ছলে, পানি সারে সা সা নি পা মা। হায় অভিমান পাসা সারে সাগারে সা নি নি পা খেলার ছলে, পানি সারে সা সানি ফিরে সে আসে না সামা গা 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 রে সারে নি নি যায় যে চলে নিধা পাপা ধাপা। তারপর এখান থেকে মিলন মালা মলিন ধুলায় ঢেকে যায়, পাধা পাধা সাগার সানি সাপা মিলন মালা মলিন ধুলায় পাধা মাপা রেগা রেগা ঢেকে গানিধা যায় পাধা পা। তারপর একই রকম মুখের হাসি চোখের জলে নিভে যায় ঝরে যায় keno kusum jhore jay ঝরে যায় ঝরে যায় keno phote keno kusum jhore jay। এখান থেকে এই পর্যন্ত আর ভেঙে ভেঙে গেয়ে দেখালাম না, একই রকম রয়েছে। তাই আশা করি স্বরলিপি অংশ দেখে আপনারা ভালো করে বুঝে নিয়ে গানটা শিখতে পারবেন। আজকে আর হারমোনিয়াম অংশ দেখাচ্ছি না, দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।